আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে ITLG Token. এই যে ITLG Token আমার উনত্রিশ উনিশশো ত্রিশটা টোকেন আছে। তো আপনারা এখানে এই যে মাইনিং ITLG, এখানে ক্লিক করবেন। এখানে পর এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে ইয়া মাইনিং মানে এক ঘন্টা পর এখানে আমাদেরকে তিরিশটা করে ITLG Token দিবে। তো এই যে এখানে দেখেন নিচের অপশনে গেলে দেখতে পারবেন যে এই যে এখানে এক ঘন্টা পর পর আপনার ITLG Token দিবে তিরিশটা করে। তো এখানে রেফারেল কোড ইউজ করলে আপনি আরও এক হাজারটা টোকেন পাবেন। রেফারেল কোড ইউজ না করলে টোকেন পাবেন না। রেফারেল কোড ইউজ করার জন্য এই যে প্রোফাইল আইকনে যাবেন, যেখানে প্রোফাইল আইকনে আইকনে ক্লিক করলে এখানে আইকনে ক্লিক করবেন, আইকনে ক্লিক করলে এটা ভেরিফিকেশন করে নেবেন। যে এটা ভেরিফিকেশন করে নেবেন, I am human. Verification করার পরে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে যে এখানে একটা রেফারেল কোড দিতে বলবে। এখন আপনাদের এরকম আসবে না, আপনাদের রেফারেল কোডটা ইউজ করলে আপনাদের এই কোডগুলো এখানে আসবে, যে কোডগুলো এখানে আসবে। তো এখানে রেফারেল কোড ইউজ করার জন্য যে টেলিগ্রাম চ্যানেল আসবেন, এই টেলিগ্রাম চ্যানেল, এই যে টেলিগ্রাম চ্যানেলে এখানে দেওয়া আছে যে রেফারেল কোড, এই কোডটা কপি করবেন। এই কোডটা কপি করার পর এই যে এখানে এই কোডটা কপি করার পর এখানে আপনারা ক্লিক করে দিয়ে দিবেন, এখানে এখানে দিয়ে দিবেন। এখানে ক্লিক করে কপি করে দেওয়ার পর যে আপনাদের এরকম আসবে, তো এরকম আসবে। তো অটোমেটিক এটা রেফার কোড ইউজ করার পর এখানে আপনারা এক হাজার টোকেন পেয়ে যাবেন। এক হাজার টোকেন ক্লেম করলে এখানে এক হাজার টোকেন পেয়ে যাবেন। আমি মাইনিং করে নয়শো ত্রিশটা টোকেন আর্নিং করছি করছি। তো এখানে আপনারা মাইনিং করে যান। আর নেক্সট টাইম যদি কোনো আপডেট আসে তাহলে আমি আপনাদেরকে এই যে এই টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিব। তো এই টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দেবো। আর আরেকটা আছে আরেক টোকেন, এই যে আরেক টোকেন আছে, এই যে আরেক টোকেন, এটাও অনেক পাওয়ারফুল একটা প্রজেক্ট। তো এটা বেশি দেরি নয়, আঠাশ এর মধ্যে আঠাশ তারিখে এটা টিজিই দিবে, তো মানে এয়ারড্রপ দিবে। আর এটা ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে জিমেল পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করবেন। আর একটা refer code, refer code copy করলে আপনারা বোনাস পাবেন। তো এখানে ডেইলি আপনারা এখানে মাইনিং করতে পারবেন, ডেইলি মাইনিং করবেন। মাইনিং করলে ত্রিশটা টোকেন দেবে, ওই যে ITLG এর মতনই সেম। আর এখানে আমার চার হাজার পঞ্চাশটা টোকেন আছে, আর এটার এক হাজারটা টোকেনের প্রাইস হলো একশো ইউএসডিটি। তো এখানে যদি আপনার চার হাজার হয় তাহলে আপনার চারশো ইউএসডিটি, চারশো ইউএসডিটি হিউজ একটা অ্যামাউন্ট হবে। তো এই যে টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করে নেবেন। তো টেলিগ্রাম চ্যানেলে অনেক রকমের আপডেট দেওয়া হয়, এই যে বিভিন্ন রকম আপডেট করা হয়, এগুলো যেগুলো কাজগুলো দিচ্ছে এগুলো সেম একই ধরনের কাজ। তো আপনারা এখানে সাইন আপ করে মাইনিং স্টার্ট করে দেবেন। আর বুঝতে যদি সমস্যা হয় তাহলে এখানে আপনারা চ্যাটে মেসেজ করতে পারবেন টেলিগ্রাম অথবা ইউটিউব চ্যানেলে। আল্লাহ হাফেজ।